আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো, ছোট বাচ্চা বা বড় বাচ্চাগুলো যারা মূলত অর্ডার দিয়ে থাকে, দশ দিন পনেরো দিন বা এক মাস বা একদিন বয়সী বাচ্চা যারা মূলত অর্ডার দিয়ে থাকে, তো এই বাচ্চাগুলো আজকে আমরা ডেলিভারি দিব। তো এখন যে বাচ্চাগুলো আমরা ঝুড়িতে ভরবো এই বাচ্চার বয়স হচ্ছে টোটাল পনেরো দিন। আর এই পনেরো দিন বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো আজকে আমরা ঝুড়িতে ভরবো এবং একদিন বয়সী দেশি মুরগির বাচ্চাও টোটাল পাঁচশো পিস বাচ্চা আমরা ঝুড়িতে ভরবো। আর এই বাচ্চাগুলো আজকে আমরা নিয়ে যাব হচ্ছে আমাদের জামালপুরে ইসলামপুর মুরাদাবাদ ঘাট থেকে আজকে আমরা ডেলিভারি দিব। আজকে যিনি নিতে আসবে এই বাচ্চাগুলো, ওনার লোকেশন হচ্ছে মূলত গাইবান্ধা। উনি মূলত গাইবান্ধা থেকে আমাদের জামালপুর ইসলামপুর মুরাদাবাদ ঘাটে এসে এই বাচ্চাগুলো নিয়ে যাবে। তো দেখেন আমার বাড়িতে যে ছোট ছোট মূলত খামার ঘরগুলো আছে, এই ঘরে কিন্তু আমি মূলত দশ দিন পনেরো দিন বা এক মাস বয়সী দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত ব্রুডিং করে থাকি। আর এখন যে বাচ্চাগুলো ভরা হচ্ছে এই বাচ্চার বয়স হচ্ছে টোটাল পনেরো দিন বয়স। আর পনেরো দিন বয়সী দেশি মুরগির বাচ্চাটা আমরা সাধারণত বিক্রি করে থাকি সত্তর টাকা পিস আমরা যদি পাঠিয়ে দেই আমাদের জামালপুর থেকে, বা যারা মূলত আমাদের জামালপুরে এসে এই বাচ্চাগুলো নিয়ে যায়, তো সেক্ষেত্রে প্রতি পিস বাচ্চার দাম আমরা মূলত রাখি পঁয়ষট্টি টাকা। তো দেখেন প্রত্যেকটা ঝুড়িতে তিরিশ পিস করে বাচ্চা ভরা হচ্ছে। আর এই পনেরো দিন বয়সী দেশি মুরগির বাচ্চা টোটাল যিনি অর্ডার দিয়েছে উনি মূলত আমাদের কাছ থেকে নিবে দেড়শো পিস বাচ্চা। আর এই দেড়শো পিস বাচ্চা এখন আমরা এই ঝুড়িতে উঠাবো এবং হচ্ছে আরও জিরো বয়সী পাঁচশো পিস দেশি মুরগির বাচ্চা আমরা ঝুড়িতে উঠাবো এবং এই বাচ্চাগুলো আমরা নিয়ে যাব জামালপুর ইসলামপুরে। তো দেখেন সবগুলো বাচ্চা এখানে ঝুড়িতে ওঠানোর পর এখানে টোটাল হচ্ছে পাঁচটা ঝুড়িতে দেড়শো পিস বাচ্চা ওঠানো হয়েছে তিরিশ পিস করে। এবং আমার খামার করে আরো কিছু আপনারা বাচ্চা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো কিন্তু আরেক ভাই মূলত অর্ডার দিয়েছে। তো দেখেন এখানে টোটাল একশো পিস বাচ্চা আছে, যে বাচ্চাগুলো মূলত কুমিল্লা থেকে এক ভাই আমাকে অর্ডার দিয়েছে এবং উনি মূলত এক হাজার টাকা অ্যাডভান্স পাঠিয়ে দিয়েছে। এবং এই বাচ্চাগুলো যখন আমাদের রেডি হয়ে যাবে তো উনি মূলত বাদ বাকি টাকাগুলো আমাদেরকে পেমেন্ট করে দিবে এবং ওনাকে আমরা মালটা পাঠিয়ে দিব। তো দেখেন সবগুলো বাচ্চা রেডি করার পর আমরা অটো করে আমাদের জামালপুর সদর থেকে ইসলামপুর মুরাদাবাদ ঘাটে আমরা যাব। আর এইখানে আপনারা দেখতে পাচ্ছেন কালো ঝুড়িতে কিন্তু জিরো বয়সী কিছু দেশি মুরগির বাচ্চা আছে। এখানে টোটাল পাঁচশো পিস দেশি মুরগির বাচ্চা এক ভাই অর্ডার দিয়েছে। উনি মূলত আমাদের কাছ থেকে জিরো বয়সী বাচ্চাটা নিয়ে ওনার খামারে উনি লালন পালন করবে। আর আপনারা হয়তো জানেন যে আমরা বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আমাদের এমএম হ্যাচারির দেশি মুরগির বাচ্চাগুলো সাধারণত ডেলিভারি দিয়ে থাকি। তো দেখেন তো যিনি মূলত পাঁচশো পিস জিরো বয়সী বাচ্চা অর্ডার করেছে, তো ওনার বাচ্চাগুলো আমরা নামানোর পর আমরা এই যে লাল ঝুড়িতে যে বাচ্চাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাগুলো আমরা ইসলামপুর মুরাদাবাদ ঘাটে আমরা নিয়ে এসেছি। তো এটাই হচ্ছে মূলত আমাদের জামালপুরের ইসলামপুর কুলকান্দি মুরাদাবাদ ঘাট। তো এই ঘাটেই কিন্তু গাইবান্ধা থেকে এক ভাই আসবে এই বাচ্চাগুলো নেওয়ার জন্য, দেড়শো পিস পনেরো দিন বয়সী বাচ্চাগুলো নেওয়ার জন্য। আর আপনারা এখন যে নৌকাটা দেখতে পাচ্ছেন এই নৌকা করে সেই ভাই আমাদের এখানে মূলত এসেছে। আর আপনারা যাকে দেখতে পাচ্ছেন ইনি হচ্ছে সেই ভাই। তো ইনি মূলত আমাদের কাছ থেকে দেড়শো পিস বাচ্চা ওনার গাইবান্ধা জেলাতে মূলত উনি নিয়ে যাবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেভাবে মূলত বেঁধে এনেছি, এই ঝুড়িটাকে আমরা সুন্দর করে আরো শক্ত করে আমরা বেঁধে দিচ্ছি, যাতে উনি এই বাচ্চাগুলো নৌকা করে ভালোভাবে নিয়ে যেতে পারে। এ ভাই মূলত আমাদেরকে টোটাল পনেরো দিন বয়সী দেড়শো পিস বাচ্চা মূলত অর্ডার দিয়েছে এবং আমাদেরকে কিন্তু অনেকেই দশ দিন বয়সী, বিশ দিন বয়সী বা এক মাস বয়সী বাচ্চাগুলো সাধারণত আমাদেরকে অর্ডার দিয়ে থাকে। তো যারা মূলত এই বড় বাচ্চাটা আমাদেরকে অর্ডার দিবে, আমি সকলকে বলে থাকি যে আপনারা অবশ্যই যারা দশ দিনের বাচ্চা নেবেন অবশ্যই আপনারা দশ দিন আগে অর্ডার দিবেন এবং যারা বিশ দিন বয়সী যারা দেশি মুরগি বাচ্চা নেবেন অবশ্যই আপনারা বিশ দিন আগে অর্ডার দিবেন, তাতে সবচেয়ে ভালো হয় আমাদেরকে মালগুলো রেডি করে দিতে। তো আমরা ঝুড়িগুলো নৌকাতে উঠিয়ে দিলাম, তো উনি এই নৌকা করে ওনার গাইবান্ধাতে যাবে। তো আজকের এই ভিডিওটি মূলত এখানেই শেষ করছি। যারা মূলত অরিজিনালি পিওর দেশি মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন আপনারা এই নাম্বারে যোগাযোগ করে থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।